শেখ হাসিনা 15 বছরে গণভবনে বৈশাখ সাধারণ জনগণকে যা শোনাইছে জনগণ তাই শুনতে বাধ্য হইছে। কিন্তু যেদিন জনগণ শেখ হাসিনার গণভবনে ঢুকে কিছু শোনাইতে চাইছে, ওই দিনই গণভবন থেকে শেখ হাসিনা পালাই গেছে। ক্ষমতা কখনোই চিরস্থায়ী না। উপরে যে একজন আল্লাহ আছে এটা শেখ হাসিনা মনে হয় হয়তোবা ভুলেই গেছিলেন, না হলে তিনি এত রকম একতন্ত্র কায়েম কখনোই করতেন না। আল্লাহর উপরে যদি তিনি বিশ্বাস করতেন তাহলে অবশ্যই জনগণের কথা চিন্তা করতেন, জনগণের হাতে ক্ষমতা দিয়ে দিতেন। কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি, জনগণ তার থেকে ক্ষমতা ছিনাই নিতে হয়েছে। পুরাটা বাংলাদেশকে একটা খাঁচা বানায় সব জনগণকে এতদিন শেখ হাসিনা বন্দি করে রেখেছিল। এখন এই শেখ হাসিনাকে জনগণ খাঁচায় বন্দি করে রাস্তায় ঘুরায় তার মিমিক্রি করছে। আর বাংলাদেশের জনগণ এইটা প্রমাণ করতে পারছে যে তারাই ক্ষমতার মূল শক্তি, কোনো এমপি বা মন্ত্রী না। ভবিষ্যতে যারাই আসবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে, তারা যাতে এটা ভালোভাবে মনে রাখে, জনগণের বাইরে যেয়ে কিছু করতে হলে জনগণ কিন্তু রুখে দাঁড়াবে এবং গণভবন দখলের মতো জনগণ আবার মাঠে নামতে দ্বিধাবোধ করবে না। তাই আপনারা যারা নেতৃত্বে আসবেন, দেশ চালাবেন, তারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে সকল ক্ষমতার উৎস হলো বাংলাদেশ জনগণ।